আল্লাহকে লজ্জা করা। দেখেন আমরা মানুষকে এত লজ্জা করি, যে মোবাইল খুলে আছেন না আপনি, ফেসবুকে একটা খারাপ ছবি, একটা মহিলা ছবি খুলতে পারবেন? কারণ সবাই দেখছে পিছনে আপনার। খুলতে পারবেন? খুলতে পারবেন না। মানুষকে এত লজ্জা করছেন, মানুষের মালিককে কেন লজ্জা করছেন না আপনি? তো নির্জনে যখন কোনো খারাপ কাজ করা শুরু করবেন, চুরি করবেন, তো আল্লাহ তো দেখছেন, বাড়িওয়ালা জানতে পারলো না, মালিক জানতে পারলো না আমি যা কিছু করলাম, কিন্তু মালিকেরও মালিক রব্বুল আলামিন তিনি তো জেনে গেলেন, সব জানছেন, আলিমুন খবিরুন সামিউন বাসির, সব শুনছেন, সব দেখছেন, সব জানছেন, সব সূক্ষ্ম খবর রাখছেন। এগুলো আল্লাহর নাম না? জি। কোরআনে কারীমের বহু আয়াত রয়েছে। আনতা আবুদাল্লাহ কান ইহসান, যদি সত্যিকারের আপনি নিষ্ঠাবান মুসলিম হন, তান তাবুদা কান্নাকা তারা, আল্লাহকে যেন দেখতে পাচ্ছ। এতটা ইমান মজবুত আমাদের নয় যে আল্লাহকে দেখতে পাচ্ছি যেন এরকম ইবাদত করবো। কমপক্ষে কতটা হইতে হবে? ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ সবসময় দেখছেন। এই কথাটা তো আমরা মনেই রাখতে পারি না। শয়তান এমনভাবে আমাদেরকে গাফেল করে দিচ্ছে, মনেই রাখতে পারি না। তারপরে আল্লাহকে লজ্জা কোথায় করছে? স্ত্রীকেও লজ্জা করছেন, সব কিছু স্ত্রীর সামনে করতে পারবেন না। একটা টেলিফোন, ভালো কথা, এত স্ত্রীকে ভয় করতে হয় আমাদেরকে যে একটা মহিলা হয়তো ভালোই কোনো কথা বলেছে, এমনি স্বাভাবিক কথা বলেছে, তারপরে যদি দেখেন না, এই মহিলা কেন ডাইলে তোমার মহিলার নাম্বার কেন, হ্যাঁ বাড়িতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? ভয় করছেন না রে, এটাকে হাইড করে দে, নাহলে এক নাই ঝামেলায় ঝামেলা শুরু হয়ে যাবে, আমি ভালো মানুষ, তারপর আমার সম্পর্কে সন্দেহ করা শুরু করবে, আছে না? আর যদি খারাপ হন তাহলে তো বুঝতেই হবে। হ্যাঁ, কখন করবেন? স্ত্রীর সামনে আর একটা বিয়ে করছি, তোর সামনে যোগাযোগ করছি, হ্যাঁ তোমাকে খুব পছন্দ লাগছে, যেগুলো নির্জনে করছেন। এক লোক শুনতাম যে এক মেয়ের সাথে ওইরকম, হ্যাঁ বিয়ে করার নিয়ত মনে করছে, বিয়ে করার নিয়ত কিন্তু নোংরামি যায়, নোংরা কথা বলা যায়, প্রেম করা যায়, হারাম কথা, এটা ইসলাম বিরোধী কথা। গল্প করছে গল্প করছে, যখন একা আছে খুব আমোদ ফুর্তির গল্প করছে স্ত্রীর মতো, যখন কেউ হঠাৎ চলে এসছে রুমে, আর কার সাথে কথা বলছে? বলছে অমুকের মায়ের সাথে, মানে স্ত্রীর সাথে গল্প করছে। কয়টা হারাম কাজ করলেন? মানুষের গুনাহ গুনাহকে টেনে নিয়ে আসে, এক পাপ বহু পাপকে টেনে নিয়ে আসে। জি, একটা পাপকে ঢাকার জন্য বহু পাপ করতে হয় তখন। আল্লাহ হেফাজত করুন। গুনাহ থেকে বাঁচার জন্য কি করতে হবে তাহলে? আট নম্বরে যেটি বললাম, আল্লাহকে লজ্জা করতে হবে এবং আল্লাহ সব কিছু দেখছেন, রেকর্ড হচ্ছে, এটা সব সময় মগজে বসিয়ে রাখতে হবে। সেটা মগজ থেকে হারিয়ে গেলে হবে না, হ্যাঁ উপস্থিত হইলে হবে না, সেটা যেন সেখান থেকে সরে না যায়, কখনো সরে না যায়। যখনই একটু গাফিলতি আসছে সজাগ হয়ে যাবে, তাহলে গুনাহ হবে না, গুনাহ থেকে বাঁচতে পারবেন। নয় নম্বর গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে, আপনি যে গুনাহ করছেন, হাসর মাঠে যখন হাজির হবেন, আপনার পক্ষে সাক্ষী দিবেন, আপনার বিপক্ষে কি কি সাক্ষী দেবে? যদি আপনি ভালো কাজ করেন তা আপনার পক্ষে সাক্ষী দেবে। কি দুনিয়াতে সাক্ষীর জন্য মানুষ খুঁজতে হয়, কোন একটা ধরেন ঝামেলা হয়ে গেছে, এখন খুঁজে বেড়াও যে কে ওই সময়টাই ছিল, আমাদের যখন কাজিয়া ঝগড়া হচ্ছিল তখন কে ছিল রে, গ্রামের অমুক ছিল তমুক ছিল, তাই তুমি একটু সাক্ষী দিবে দয়া করে। তো কত যে অনুরোধ করতে হচ্ছে সাক্ষী দেওয়ার জন্য, কেসে জিতার জন্য, তাই না? হ্যাঁ, জমিটা যে আমার সাক্ষী, গ্রামবাসী সাক্ষী, সাক্ষী খুঁজে বেড়াতে হচ্ছে। আর আখেরাতে হাসর মাঠে সাক্ষী খুঁজতে হবে, বাইরে থেকে নিয়ে আসতে হবে, কে সাক্ষী হবে? আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে তালা লাগিয়ে দেওয়া হবে, মোহর লাগিয়ে দেওয়া হবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়াতাশহাদু, পা সাক্ষী দেবে। বড় অন্য আয়াত রয়েছে তার সাথে আলিম আলসানাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি সাক্ষী দেবে, মাথা থেকে পা পর্যন্ত সব সাক্ষী দেবে যে পাপী তাপি বদমাইশ এই কাজ করেছে, এই কাজ করেছে, এই পাপ করেছে। আল্লাহ তুমি আমাকে দিয়েছিলেন নেকি করার জন্য, নেকি করেনি, গুনাহ করেছে। সবসময় ব্রেন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, এমনকি শরীরের চামড়া, জুলুদহুম, সূরা ফুসসিলাত রয়েছে, জুলুদহুম, তাদের চামড়া, ত্বক, গোটা শরীরের চামড়া, কত যে তাতে আপনি কত যে যত্ন নিয়েছেন, কত ক্রিম লাগিয়েছেন দামি দামি, সাক্ষী দেবে আপনার বিরুদ্ধে। এই কথাগুলি যদি মনে থাকে যে হাসর মাঠে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমার চুল পশম সব সাক্ষী দেবে আমার বিরুদ্ধে, তাহলে গোনা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ রাব্বুল বলছেন ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান হাফিজিন, এরা তোমাদের আমলকে হেফাজতে রাখছে, রেকর্ড করে রাখছে, এবং এরা সাক্ষী দেবে, ফেরেশতারাও সাক্ষী দেবে। আর যে আয়াত সূরা ইয়াসিন আয়াত নম্বর পঁয়ষট্টি পড়লাম, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম তুকাল্লিমুনা আইদিহিম, এইরকম আরও অনেক আয়াত রয়েছে যেদিকে ইঙ্গিত করলাম। দশ নম্বর, আর এটা দিয়েই সময় আশা করি আছে কিছুক্ষণ, সুতরাং আমরা আরও কিছু আলোচনা করি। দশ নম্বর পয়েন্ট হচ্ছে গোনা থেকে বাঁচার জন্য সৎ সঙ্গী গ্রহণ করা, খারাপ সঙ্গী বর্জন করা। গোনা হচ্ছে কেন? কারণ আশেপাশে সব খারাপ, আপনার দেখতে হবে। আজকাল যদি গোনা থেকে বাঁচতে হয়, আপনার মোবাইলটা চেক করেন যে আপনার ফ্রেন্ড সার্কেল মোবাইলে যাদের নাম্বারগুলো সেভ আছে এরা ভালো মানুষ না খারাপ মানুষ। দেখছেন যে মেজর শতকরা নব্বই পঁচানব্বই জন বা ষাট জন সত্তর জনই খারাপ, সব বেনামাজি, বদাকিদা, দুনিয়াদার, আর তারপরে বেঈমান সব, বিভিন্ন লোকের টাকা পয়সা নয় ছয় ইত্যাদি। এরা কোনো ভালো ছেলে নাই, ভালো মানুষ নাই। ডিলিট করে, বুঝে ফেলেন, এদের কোনো নাম্বার আমি রাখবো না, সেভ রাখবো না, কোনো যোগাযোগ রাখবো কেন এদের সাথে আমি যোগাযোগ রাখবো? ভালো মানুষ, ভালো মানুষ বাড়ার চেষ্টা করেন, খুঁজেন যে ভালো মানুষ কোথায় সমাজে আছে। এই প্রবাসে আছেন দমামে ভালো মানুষ কোথায় আছে, ইসলামের সেন্টার আসলে ভালো মানুষ খুঁজে পায় না, ভালো মানুষদের নাম্বার রাখেন। দিনই ভাই যারা, হ্যাঁ, যারা দিনের স্বার্থে আপনাকে ভালোবাসে, আপনি তাকে দিনের স্বার্থে ভালোবাসেন, আকিদা, মানহাজ, ইবাদত, নামাজ পড়ে সেই জন্য ভালোবাসেন তাদের, হ্যাঁ, দুনিয়ার কোনো স্বার্থ যাদের সাথে নেই, তাদের নাম্বারগুলি নোট রাখে। এইভাবে সৎ হতে পারবে। রোম যদি আপনাকে কোম্পানি বাধ্য না করে। আর যদি কোম্পানির রুমও থাকে, তারপর আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ বেতন আছে যথেষ্ট, এই কোম্পানির রুমে সব খারাপ সাথীর সঙ্গে পড়ে গেছে, আমি এখানে শুধু নাম কস্তে আমার একটা সিট থাকলো, হ্যাঁ কোম্পানির পক্ষ থেকে, আমি অন্য জায়গায় ভালো দিনই ভাইদের সাথে একশো দুশো টাকা দিয়ে শেয়ার করে ওদের রুমে থাকবো, থাকা যায় না? হ্যাঁ, সৎসঙ্গ গ্রহণ করতে হবে, খারাপ সঙ্গী ত্যাগ করতে হবে। এই যে অবসর সময়টা আট ঘন্টা ডিউটি, এমনকি ডিউটির সময়ও ওখানে দেখবেন ভালো মানুষও আছে খারাপও আছে, একই কোম্পানিতে প্রতিষ্ঠানে, খারাপদের সাথে সালাম আলাইকুম আলাইকুম সালাম, ব্যাস। এটা কালু সালাম মানে তাদেরকে এড়িয়ে চলা, দূর দূরে থাকার চেষ্টা করা, দূরে থাকার চেষ্টা করা। আর ভালোদের সাথে সময় পেলে ভালোদের সাথে কথা বলা, ভালোদের সাথে গল্প করা, ভালোদের সাথে উঠা বসা করা। যখনই আট ঘন্টা ডিউটি করে আসলেন আর আপনি এদিক সেদিক যাবেন, ভালো মানুষদের কাছে যাবেন, যাবেন তো ভালো মানুষের রুমে যাবেন, বসবেন তো ভালো মানুষের কাছে গিয়ে বসবেন। হ্যাঁ জি, আপনি সিগারেট খোর বিড়ি খোরের রুমে যদি গিয়ে বসেন তো আপনি যদি বিড়ি নাও খান আপনার শরীর কাপড় সব বন্ধ হয়ে যাবে, হবে না হবে না? কিন্তু আপনি আতরের দোকানে গিয়ে যদি বসেন, আতর যদি নাও দেয় এমনিই দিয়ে দিবে একটু ফিরি ফিরি, না কিনলেও দেবে না দেবে না? যদি নাও দেয় তবুও কিন্তু কাপড় চোপড় সব শরীর সেন্টেড হয়ে গেছে, হয়েছে না হয় নাই? ঠিক ওই রকম ভালো মানুষের সাথে যদি থাকেন, দিনই কথা যদি আলোচনা নাও করে, আতর দিল না, ধরেন আসলেন আমি কোনো আলোচনাও করলাম না, কোনো দার্শ নেই, কিন্তু আপনি এখানে আসলে অন্তত কিছুটা আতর তো পাবেন আপনি, বুঝা গেছে? কিছুটা তো তাকওয়া পরহেজগারি আসবে। আপনি ভালো মানুষের কাছাকাছি বসার চেষ্টা করুন।